তড়িঘড়ি ঝড়-বৃষ্টির সতর্কতা জারি, আবহাওয়ার খবর। বঙ্গোপসাগরে ফুঁসছে নিম্নচাপ, এর জেরে ঝড় বৃষ্টির সম্ভাবনা রাজ্য জুড়ে। আজ থেকে আরও বাড়বে বৃষ্টি। হাওয়া অফিস জানাচ্ছে, গোটা সপ্তাহ জুড়েই ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ভিজতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলা। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, ইতিমধ্যেই বঙ্গোপসাগরে তৈরি নিম্নচাপ সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। বর্তমানে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও পশ্চিম মধ্য ও বঙ্গোপসাগর এলাকায় অবস্থান করছে, যা আগামী 24 ঘন্টায় উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে। এরপর পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় আরও ঘনীভূত হয়ে অবস্থান করবে। পরবর্তী 24 ঘন্টায় উত্তর পূর্ব দিকে যাবে। সব মিলিয়ে বৃষ্টির সম্ভাবনা বাড়বে রাজ্যে। রাজ্যের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এর মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির আশঙ্কা পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ এবং বীরভূম জেলায় সতর্কতা জারি রয়েছে। পাশাপাশি 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আজ ঝড় বৃষ্টির সতর্কতা উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে। শুক্রবার ও শনিবারও ঝড় বৃষ্টির সতর্কতা দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। শুক্রবার থেকে রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বৃষ্টি হতে পারে। কলকাতাতেও বৃষ্টির সম্ভাবনা। এদিকে ঝড় বৃষ্টির জেরে তাপমাত্রা খুব জোর 2 থেকে 3 ডিগ্রি কমতে পারে দক্ষিণবঙ্গে। তবে তাপমাত্রা কমলেও বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ ক্রমশ বাড়ায় আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। উত্তরবঙ্গের সব জেলাতেই শুরু হয়েছে বৃষ্টি। রবিবার পর্যন্ত বৃষ্টি হতে পারে বলে খবর। আগামী 2 থেকে 3 দিনে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমতে পারে উত্তরে। ব্যুরো রিপোর্ট, Amader TV.